নিজের ও পরিবারের সদস্যদের নিরাপত্তা ও সম্মান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি। মঙ্গলবার রাতে তার নেত্রকোনার বাসায় পুলিশি তল্লাশির প্রেক্ষিতে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এ উদ্বেগের কথা জানান তিনি। আরও জানাচ্ছেন ফারহানা হীরা।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তার রাজনৈতিক ভাবনা ও সমর্থনের কথা তুলে ধরেছিলেন সঙ্গীত শিল্পী ন্যান্সি। এর সপ্তাহখানেক পর গত উনত্রিশ অক্টোবর রাতে ন্যান্সির নেত্রকোনার বাড়িতে পুলিশ সন্ত্রাসী খোঁজার নামে তল্লাশি চালায়। বুধবার সংবাদ সম্মেলনে এই অভিযোগ করে ন্যান্সি জানান, তল্লাশির সময় তিনি ছিলেন ময়মনসিংহে। তাকে না পেয়ে ন্যান্সির পরিবারের সদস্যদের সাথে দুর্ব্যবহার করে পুলিশের সদস্যরা। তাকে টেলিফোনে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ করেন ন্যান্সি।
সব দলের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, একটা শিল্পী সবার নিঃসন্দেহে, শিল্পীর বাইরে সে কিন্তু একটা মানুষ, তার নিজস্ব ব্যক্তিগত একটা রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে। এতদিন পর্যন্ত আমি আপনাদের প্রত্যেকের কাছে শিল্পীই ছিলাম, কিন্তু কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দেওয়ার পর থেকে আজকে যদি আমাকে শুনতে হয় যে আমি ক্রিমিনাল বা আমি সন্ত্রাসীদের আশ্রয়দাতা বা আশ্রয়দাত্রী, তাহলে আমি কি ধরে নেব যে এই এই সিচুয়েশনটা তৈরি হয়েছে আমার একটা মন্তব্যের কারণে? আমি সত্যি আতঙ্কিত, আমি ভীত। কালকে আমার বিরুদ্ধে হয়তো যে কোনো একটা হয়রানিমূলক যে কোনো ব্যবস্থা তারা নিতে পারে। আমি আপনাদের সাহায্য চাই।
সংবাদ সম্মেলনে চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সভাপতি এম কে মালেক, সাধারণ সম্পাদক মনির খান সহ কয়েকজন শিল্পী উপস্থিত ছিলেন। Farhana Hira, N T V news, Dhaka.
Cox's Bazar.